যে ভগবানের মূর্তি বা ছবি আমরা নিজের গৃহে দুবেলা সেবা দিই, পুজো করে থাকি, মন্দিরে গিয়ে সেবা দিই, পুজো দিয়ে থাকি, অথচ রাস্তাঘাটে যেখানে আবর্জনা ফেলে রাখে, যেখানে মানুষ পেচ্ছাপ করে, সেই জায়গাগুলো পরিষ্কার রাখবার জন্য আমরা সেই ভগবানেরই প্রতিচ্ছবিকে দেয়ালে সাটিয়ে দিচ্ছি। এটা কেমন ধরনের বিচার? ভগবানের স্থান কি কখনো ময়লা আবর্জনায় হতে পারে? কখনোই না। তাই তোমাদেরকে আমি বন্ধুরা বলবো, তোমরা যদি পথ চলতে গিয়ে এরকম ভগবানের ছবি রাস্তাঘাটে দেয়ালে নোংরার মধ্যে দেখতে পাও, তাহলে অবশ্যই সেটাকে ভেঙে ফেলো না, এতে কিন্তু তোমাদের পাপ হবে না। কারণ ভগবানের স্থান মন্দিরে, ঘরে, যেখানে দুবেলা পুজো হয়, ধূপধুনো দেওয়া হয়। রাস্তা অথবা আবর্জনায় ভগবানের স্থান হতে পারে না।